আজ সমগ্র পশ্চিমবঙ্গে আলুর চাষিরা দুশ্চিন্তায় ভুগছে। শুধু চাষি বলে কথা নয়, ব্যবসায়ীরাও চিন্তায় পড়ে গিয়েছে। বর্তমানে চাষির মাঠেই আলুর বাজার গত বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি হয়ে গিয়েছে। আর এ নিয়ে চাষিরা দুটানায় পড়ে গিয়েছে। আলু কোল্ড স্টোরে সংরক্ষণ করবে নাকি মাঠেই আলু বিক্রয় করে দিবে? তবে বুদ্ধিমান চাষি এবং বিশেষজ্ঞদের মতে আলুটাকে তিন ভাগে ভাগ করে ধীরে ধীরে বিক্রয় করাই শ্রেয়। প্রথমত মাঠে আলুর বাজার দেখে কিছুটা আলু বিক্রয় করে চাষের খরচ তুলে নেওয়া। দ্বিতীয়ত বাড়িতে কিছুটা আলু সংরক্ষণ করতে হবে। আর যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কোল্ড স্টোর বন্ধ থাকে তখন আলুর বাজার একটা বৃদ্ধি পায়, আর সেই সময় ঘরের আলুটা বিক্রয় করে দিতে হবে।
মানে লাল বস্তা না, এই জন্য চেনা যায় না এটা কি পোখরাজ না জ্যোতি না লাল হলুদ, চেনা।
আর কোল্ড স্টোরের আলুটা বাজার দেখে ধীরে ধীরে কিছুদিন পরেও বিক্রয় করা যাবে। এইভাবে আলু বিক্রয় করলে চাষি কিংবা ব্যবসায়ী সকলেই লাভবান থাকবেন। আর এই সময়টায় অনেক ব্যবসায়ী আলু ক্রয় করতে সাহস পাচ্ছে না, পাছে কিনা কোল্ড স্টোরে আলুর বাজার কমে যায়, কারণ বর্তমানে চড়া দামে আলু ক্রয় করতে হচ্ছে মাঠ থেকে। একদিকে উত্তরবঙ্গের আলু দক্ষিণবঙ্গের কোল্ড স্টোরগুলোতে গিয়ে সংরক্ষিত হচ্ছে। এবছর ইউপিতেও আলুর ফলন কম, আর তাই আজ ফালাকাটা থেকে র্যাগের মাধ্যমে ইউপিতে আলু যাচ্ছে। আর এই কারণে আলুর বাজার আজ গরম হয়ে উঠেছে। আর আজ চলে এলাম উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা কৃষক বাজারে। আর এখানকার আলুর বাজার আপনার জানা থাকলে সমগ্র উত্তরবঙ্গের বাজার দর জানা হয়ে যাবে, কারণ এখানে যেমন উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ীরা আসে, ঠিক তেমনি প্রতিবেশী দেশ নেপাল, ভুটান থেকেও ব্যবসায়ীরা এখান থেকে আলু সবজি ক্রয় করতে আসে। এছাড়া প্রতিবেশী রাজ্য আসাম, বিহার থেকেও ব্যবসায়ীরা আসে। আর তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি আজ চাষিরা কত দরে ব্যবসায়ীদের কাছে আলু বিক্রয় করছে তার তথ্য, এবং চাষির মাঠে আলুর ফলন কেমন হয়েছে, বাজার কি চলছে এবং চাষের পরিমাণ কি আছে এবছর, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, বেশি বেশি করে চাষি ও ব্যবসায়ী বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করবেন।
জ্যোতি আলু। হ্যাঁ
আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আলুর বাজার দর জানতে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার আশা রেখে শুরু করছি ভিডিওটা। হ্যালো ফ্রেন্ডস, তো এখানে একজন কাট পিস আলু নিয়ে এসেছে, জ্যোতি আলু।
হ্যাঁ
তো দেখুন।
দাদা, আপনার এটা
নিজেদের মালিক।
তোমার কত প্যাকেট আনছো?
হ্যাঁ,
ছাব্বিশ প্যাকেট। কত বিক্রি করলাম?
এটা বিক্রি করলাম তোমার দশ টাকা কেজি বিক্রি করলাম, একটা একটা পিস বিক্রি করলাম ছ টাকা কেজি।
ফ্রেশটা দশ টাকা কেজি। বাজার কি একটু কম নাকি?
না, তাহলে
হ্যাঁ, কোথায় বাড়ি? কোথায় তোমার?
বাড়ি কিসের বাড়ি?
কুশিয়ার বাড়িতে। নাম কি তোমার?
ঠিক আছে।
মানে এটা জ্যোতি না পোখরাজ? জ্যোতি। দশ টাকা মানে পরশু দিন দেখলাম তো মানে চোদ্দ টাকা বারো টাকা কেজি বিক্রি
ওই মালের লাঙ্গুলে কাটা।
কাটা আছে। ও, ঠিক আছে।
কার এটা আলুটা? হ্যাঁ আপনার?
আলু দেখছো, আলু দেখো না, দামা দুনা কিছু নাই, দামা দুনা দেখো না, খুলো একটা
আলু সাড়ে ষোলো, ওই সাড়ে ষোলো টাকা দাম করলাম, কত বেচবো রে?
টপ মাল।
ধোয়া নাকি? এটা ধোয়া নাকি?
না এখনই উঠিয়ে নিয়ে এসো।
একদম পরিষ্কার মনে হচ্ছে তো। আপনার এটা আপনার কত দাম বলছে?
হ্যাঁ, দাম বলতে হলো সাড়ে ষোলো টাকা।
সাড়ে ষোলো টাকা কেজি। ফলেন তো না? সাইজটা ভালো আসছে। কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি বড় শোলমারি পাঁচ নম্বর।
ওইটা বিঘাতে কেমন আসতেছে ফলন?
বিঘাতে আমি অল্প একটু করছি তো,
ওই যা
হ্যাঁ,
আশি বিঘাতে আশি।
বনি করে যা।
চাষ কেমন মাঠে, আপনাদের মাঠে?
চাষ তো মোটামুটি ভালোই আছে, কিন্তু একটু ফলন কম আছে,
ফলন কম আছে। গত বছরের থেকে এবার চাষ একটু কম আছে।
চাষ একটু কম আছে, আবার ফলন একটু কম আছে। কত?
সাড়ে ষোলো, পঁচিশ পয়সা কম নিয়ে যাও, যাও যাও, ষাট টাকা বিক্রি হবে, যাও।
সাত টাকা।
পঁচিশ পয়সা কামাই করম দাদা, কথাটা বিশ্বাস করো।
এর থেকে ছোট মাল, খারাপ মাল সাত টাকা করে বিক্রি করে যায়, তুমি মাল দেখছো, এটা খুলো মাল একটা খুললে দেখা হয় এখানে মাল দেখি
আমি তোমার কি বললাম, পঁচিশ পয়সা কম দিব, দাও। এক লাখ সত্তর হাজার টাকা গাড়ি হইতেছে, ইউটিউবে বলো এক লাখ সত্তর হাজার টাকা গাড়ি, এই মালের বাজার মার্কেট ছড়াইবো।
এক লাখ সত্তর না?
হ্যাঁ,
কি দুই লাখ টাকা হবে, দুই লাখ। মাল নাই,
চার লাখ টাকা বলে রাখো না,
যা হোক,
মাল নাই তো।
চার লাখ টাকা গাড়ি হইব।
কৃষকের যেমন লাভ হবে, ব্যবসায়ীদের আরো বেশি লাভ হবে।
হ্যাঁ, ব্যবসায়ী
দাও নামাই দাও, দাও পঁচিশ পয়সা কম দিয়ে দেবো, দাও দাও নামাই দাও, দাও
হ্যাঁ, সবারই লাভ হবে দাম হইলে।
সমান করে দাও নামে।
তোমার পঁচিশটা পয়সা কম দিব বলতেছি, তোমার মনটা ভরে না।
আর নেন, চার আনার জন্য কি আছে, নিয়ে নেন।
চার আনা হইলেও অনেক টাকা হয়ে যায় তো কেজিতে চার।
তো কি আর আরেকটু আরেকটু আশায় আছেন নাকি? ষোলো টাকা পঁচাত্তর পয়সা বললো, তাই তো? আচ্ছা, সতেরো টাকা হইলে ছেড়ে দিবেন আর কি। তো আপনার নামটা একটু বলবেন?
আমার নাম রূপন বিশ্বাস।
রূপন বিশ্বাস। আপনি তো কৃষক একজন না?
কৃষক কি, কৃষক তো বাবা করে না, আমি তো করে আমিও বাবা।
আচ্ছা, এই তো বাবার সঙ্গে একটু করেন আর কি। তো যাই হোক, ধন্যবাদ।
বিশেষ দ্রব্য এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ বক্তব্য নিজস্ব ও ব্যক্তিগত আর শিক্ষামূলক কথা। তাই কিছু ক্রয় বিক্রয় করার পূর্বে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করবেন, কারো কথার উপর ভিত্তি করে নয়।